Bangladesh Jamaat Islami P R পদ্ধতি সহ পাঁচ দফা দাবিতে সারা দেশব্যাপী আজকে কর্মসূচি ঘোষণা করেছিল। কুমারখালী উপজেলা জামাত ইসলামী এক ঐতিহাসিক মিছিল এবং জনসমাবেশের মাধ্যমে সেই দাবিতে সেই দাবি পূরণ করেছে। ইনশাল্লাহ আমরা এই সরকারের কাছে দাবি জানাই, আগামীর নির্বাচন পিআর পদ্ধতিতে হবে, জুলাই সনদের স্বীকৃতি দিতে হবে, লেভেল প্লেইং প্লেইং ফিল্ড তৈরি করতে হবে। সেই সাথে জুলাই বিপ্লবের যারা দোসর, যারা ফ্যাসিস্ট, তাদের প্রকাশ্যে বিচার করতে হবে। এই সাথে জুলাই সনদের যে হত্যাকারী আওয়ামী লীগ, সেই আওয়ামী লীগের দোসর চোদ্দ দল, জাতীয় পার্টি সহ চোদ্দ দলকে নিষিদ্ধ করতে হবে। সেই সাথে যারা এদেশে চাঁদাবাজি করে, যারা চাঁদাবাজি করে দেশের সাধারণ মানুষকে কষ্ট দেয়, জামাত ইসলামীর আন্দোলন তাদের বিরুদ্ধে। আল্লাহ যদি আমাকে এই আসনে নির্বাচিত করে, তাহলে কুমারখালীর প্রথম টার্গেট হবে চাঁদাবাজ মুক্ত কুমারখালী করা। কুমারখালীর যুবকদেরকে খেলার মাঠে ফিরিয়ে এনে তাদের মোবাইল আসক্তি থেকে ফিরিয়ে এনে ভালো দিকে আনার চেষ্টা করা হবে ইনশাআল্লাহ। এবং কুমারখালীর যুব সমাজকে, কুমারখালী এবং খোকসার যুব সমাজকে আমরা নৈতিক মানুষ হিসাবে তৈরি করে সকল যুবকদের হাতকে আমরা কর্মের হাত হিসাবে সৃষ্টি করতে চাই।
ইনশাল্লাহ।
সকল যুবকদেরকে আমরা কর্মক্ষম যুবক বানিয়ে বাংলাদেশকে অর্থনৈতিক সমৃদ্ধিশালী দেশ বানাতে চাই।
ইনশাল্লাহ।
এজন্য দেশবাসীকে আমরা আহ্বান জানাবো, বাংলাদেশ জামায়াতে ইসলামীর দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিয়ে আগামীর পার্লামেন্ট যদি জামাত ইসলামী গড়তে পারে, তাহলে এদেশ হবে নৈতিক যুবকদের একটা দেশ, এদেশ হবে দুর্নীতিমুক্ত একটি দেশ, এদেশ হবে কল্যাণ এবং ইনসাফ ভিত্তিক দেশ। এই আহ্বান জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।